আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন মাহিম, রোমানিয়ার ক্লুজ নাপোকা শহর থেকে বলছিলাম। তো আজকের ভিডিও টপিক, ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন, আজকে আমরা রোমানিয়ার জীবনযাত্রা এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের মাঝে আজকে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহাদাত হোসেন। তিনি বিগত 3 বছর ধরে রোমানিয়াতে বসবাস করছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি 2022 সালের নভেম্বরে এসেছিলাম স্টুডেন্ট ভিসায়, মাস্টার্স প্রোগ্রামে। এখন আলহামদুলিল্লাহ আমি এখানে অলমোস্ট 3 বছরের মতো। এখন আমি একটা জব করতেছি, আর আমি এখন আছি, ভালোই আছি। না।
তো আপনার তো স্টুডেন্ট এজ এ স্ট্যাটাস ছিল স্টুডেন্ট, তো এখন আপনার ওটা কি অবস্থা?
না, আমি এখন অ্যাকচুয়ালি ওয়ার্ক পারমিটে আছি, জব ভিসায়। আমি আমার পড়াশোনা শেষ করেছি, করার পরে আমি এটা সুইচ করছি আফটার স্টাডি নাও আমি এখন জব করতেছি একটা কোম্পানিতে। মাস্টার্স প্রোগ্রাম ছিল এটা, বেসিক্যালি 2 ইয়ার্সের জন্য এসেছিলাম। তো পড়াশোনা শেষ করে এখন আমি আমার কাজ করতেছি একটা কোম্পানিতে। আর এই তো।
তো অনেকে অনেক কথা বলে রোমানিয়া সম্পর্কে, এই দেশটা বিগত 3-4 বছর ধরে অনেক আলোচনা আছে, বিশেষ করে বিগত 2 বছর ধরে অনেক আলোচনা আছে। তো আপনার পয়েন্ট অফ ভিউ কি এটা এই দেশ সম্পর্কে?
আসলে রোমানিয়াটা হচ্ছে খুবই একটা সুন্দর দেশ, যেটা কেউ না আসলে বুঝতে পারবে না। আমিও যখন এসেছিলাম এর আগেও আমার ওইরকম একটা ধারণা ছিল না, বাট আসার পরে আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার বেসিক্যালি আপনার লিভিংয়ের জন্য এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আপনার এক্সপেন্স বলেন সব কিছুর জন্য খুবই ভালো, not much expense. আর হচ্ছে আপনার স্টাডি করার পরে আপনি যে কোনো জব করতে পারতেছেন, এবং পাশাপাশি স্টাডির পাশাপাশি আপনি পার্ট টাইম জব করতে পারতেছেন।
It's comfortable.
Yes, it's comfortable for student. Not only job, you can also do the like food delivery. <clears throat> Food ডেলিভারিতে ভালো একটা অ্যামাউন্ট আপনার ইনকাম করা সম্ভব ফর স্টুডেন্টস। তো আমি মনে করি এখানে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় আপনার হচ্ছে এখানে আপনি পড়াশোনার পাশাপাশি ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনার যে বেশিরভাগ স্টুডেন্ট, যেমন আমিও ডরমেটরিতে ছিলাম,
তো এটা তো ডরমিটরিতে থাকলে অনেক কষ্ট কম।
এটা হচ্ছে খুবই লো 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 এক্সপেন্স, কারণ মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে আপনি থাকতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এর পাশাপাশি আপনি একটা ভালো সেভিংস করতে পারেন, যেহেতু ডেলিভারি, ফুড ডেলিভারি এখানে একটু পপুলার, আপনি ভালো ইনকাম করতে পারবেন।
হুম
আর পড়াশোনা আপনার যেহেতু অনেকে 2 দিন 3 দিন ক্লাস থাকে, সেহেতু আপনি ইজিলি কাজ করতে পারবেন।
কাজ করা যায়। তো এখানকার আপনার যে কোম্পানিগুলো তারা কিরকম ফ্যাসিলিটি দিয়ে থাকে এই সম্পর্কে একটু জানতে।
হ্যাঁ, এখানে হচ্ছে আমি যখন এখন আমি ওয়ার্কে কাজ করতেছি যেখানে একটা কোম্পানিতে, বাট আমি ইচ্ছে করলে কিন্তু অন্য কোথাও জয়েন ইজিলি করতে পারবো না। বাট এই স্টুডেন্টদের জন্য হচ্ছে আপনি ধরেন যে কেএফসি, ম্যাকডোনাল্ডস, তারপর আদার্স যে সুপার শপগুলো আছে, হিউজ অপরচুনিটি আপনার জন্য।
হুম
কাজ এটা কোনো ব্যাপারই না, আপনি যাবেন, ইন্টারভিউ দেবেন, কাজ হয়ে যাবে। কারণ they need more people, basically students, because student flexible টাইমে কাজ করতে পারে।
hmm
আপনি ধরেন Part time, yes.
and it's Part time, they are interest.
আপনি সকালে করলে, <clears throat> যদি আপনি মনে করেন আপনার সকালে ক্লাস আছে, যদি আপনি বিকেলে কাজ করলেন 4 ঘন্টা, 6 ঘন্টা, অনেক সময় 8 ঘন্টা কাজ করা যায়। সো এটা হচ্ছে অপরচুনিটি। আপনি বড় বড় ম্যাকডোনাল্ডস, কেএফসির মতো জায়গায় কাজ করতে পারতেছেন, ইভেন রেস্টুরেন্টেও কাজ করতে পারবেন, অনেক কোম্পানিতেও আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করে আপনি কোনটা চুজ করবেন।
এবং আমার জানা মতো তারা ভালো একটা অ্যামাউন্ট পে করে।
ইয়েস। হ্যাঁ, ইয়ে কেন বলতেছি, স্টুডেন্টদের একটা সুবিধা হচ্ছে আপনার ট্যাক্সের পরিমাণটা কম, এটা আপনি জানেন না?
হ্যাঁ, 50% আমি যতটুকু জানি।
হ্যাঁ, ইয়েস। তো ট্যাক্সের পরিমাণ কম হওয়াতে ওরা বেসিক্যালি হচ্ছে স্টুডেন্টদেরকে হায়ার করে।
স্টুডেন্টদের প্রতি ইন্টারেস্ট থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ,
এই কারণে হচ্ছে ওদের জন্য অপরচুনিটিটা বেশি অন্যান্য আদার্স যারা আছে ওয়ার্কের তুলনায়। আর হচ্ছে আমি আরো কিছু জিনিস বলি, এখানে হচ্ছে আপনি জানেন, আমি জানি না আপনি কয় বছর আছেন, বাট এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনি এখানে যদি রাত্রে মুভ করেন বা ট্রান্সপোর্টেশন সেফ সিটি, এবং কি আপনি অনেক কিছু ঘোরার মতো অনেক প্লেস আছে এখানে।
অনেক সেফ একটা সিটি। হ্যাঁ।
তো
এবং ইভেন গত বছরের ইন্ডেক্সে দেখলাম আমরা যে ক্লুজ নাপোকা ইউরোপের মধ্যে 9 নম্বর safest city.
yes, one of the safest city, yes. আমি অন্যান্য যেমন আমি ফ্রান্স, ইতালি, জার্মানি গিয়েছিলাম, বাট আমি দেখছি যে এখানে হচ্ছে সেফ যেটা বললেন আপনি, এখানে আপনি যখন মুভ করবেন আপনার থেকে মনে হয় যে এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর।
হ্যাঁ, কারণ আমরা রাতে 1টা, 2টা, 3টাও মাঝে মাঝে হাঁটতে বের হই, পার্কে এদিক ওদিক যাই, কেউ কাউকে কোনো জিজ্ঞেস করে না।
হ্যাঁ, ওইটাই।
আর সবসময় একটা
আর এখানে আমি একটু ছোট করে বলি, এখানে হচ্ছে আপনার কিছু ফ্যাসিলিটি যেগুলো হচ্ছে আপনার, এক হচ্ছে জব, এডুকেশন, আপনি যদি পড়াশোনা করতে চান। আরেকটা বলি, আপনি ধরেন আপনি আসলেন এখানে, আসার পর আপনার পড়াশোনা ভালো লাগতেছে না, হতেই পারে। এখন আপনি যদি মনে করেন যে I want to change my something like পড়াশোনা চেঞ্জ করতেছেন, স্ট্যাটাস, ইয়াস।
card স্ট্যাটাস।
আপনি স্টুডেন্ট টু যদি ওয়ার্কে যেতে চান, it's easy. আপনি জাস্ট আপনি যেখানে কাজ করেন তাদের সাথে কথা বলবেন, তার পেপার দিবে, আপনি চেঞ্জ করতে পারবেন। এটা একটা অপরচুনিটি। কিন্তু অন্যান্য দেশে আপনি দেখবেন যে আপনার পড়াশোনা শেষ করতে হবে, this is mandatory. But এখানে এই ফ্যাসিলিটিটা আছে। আর এখানে হচ্ছে আপনার পড়াশোনাটাও this is not so hard as per my experience, previous experience বলতেছি। আপনি নর্মালি পড়াশোনা করলেন, আপনি আপনার পাশাপাশি জব করলেন, এটা খুবই একটা সুবিধা।
আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনার অন্যান্য কান্ট্রিতে লাইক জাপান, ইউকে, যেখানে আপনার একটা টাইম নির্ধারণ থাকে, এর বাইরে আপনি জব করতে পারবেন না, কিন্তু এখানে এরকম ধরা বাধ্যবাধকতা নেই আমি যতটুকু জানি।
এখানে হ্যাঁ, এখানে নাই পেপারস অফিসিয়ালি সব দেশে একটা রুলস থাকে আপনি জানেন। বাট আপনি যদি আপনার মতো ধরেন আপনি পার্ট টাইম জব করলেন, উইকলি ধরেন যে 20 ঘন্টা সাপোজ, 4 ঘন্টা করে 5 দিন সামনে, আপনি পাশাপাশি ডেলিভারি করেন। এখানে হচ্ছে আপনার ডেলিভারিতে ইনকাম বেশি।
ইনকাম ভালো।
আপনার হচ্ছে হ্যাঁ, উইন্টারে একটু কষ্ট হয়, বাট আপনার অন্যান্য জবের তুলনায় আপনি রিল্যাক্স।
আর এটা উইন্টার সিজনে অনেক ভালো হয়।
লাইক আপনি এখন বের হলেন, 2 ঘন্টা করে আবার বাসায় গেলেন, পড়াশোনা করলেন। এটা হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট পেশা একটা, আপনি করলে করতে পারেন, না করলে না। বাট আপনি জব করলে তো ওটা আপনার ম্যান্ডেটরি যেতে হবে বা সব কিছু। বাট আমি স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যে আপনারা কেএফসি আছে এখানে, ম্যাকডোনাল্ডস আছে, ভালো ভালো আপনার what আছে আপনার ধরেন যে প্রপির মতো বিভিন্ন প্লেস আছে, super shop, sorry super shop আছে, তো ওগুলো তো আপনারা জব করতে পারেন।
সুপার শপ আছে।
তো এখানে জব ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, এটা নিঃসন্দেহে ভালো জায়গা।
আর আরেকটা বিষয় জানা ছিল, যারা অ্যাজ এ ওয়ার্কার হিসাবে এখানে আছে তাদের যদি স্পাউস আনতে চায় তো তাদের জন্য এটা কি ডিফিকাল্ট যদি আপনারা আদার্স কান্ট্রির সাথে কম্পেয়ার করেন?
না না, কখনোই না। রোমানিয়াতে হচ্ছে আমরা যারা আছি এখনো, আমার জানা মতে 3-4 জন আমার সিনিয়র ভাই, ওনারা নিয়ে আসছে। এখানে হচ্ছে কি, কেউ আগে ওইরকম প্রসেস করে না, বাট এখন সবাই ট্রাই করতেছে। অ্যান্ড আমি দেখি না কারো রিজেক্ট হয়েছে। এখানে হচ্ছে ইস্যুটা হচ্ছে একটা এম্বাসি লেন্দি সময়টা নেয়। আপনি এখানে একটা হাউস কন্ট্রাক্ট থাকবে, নিতে হবে, নেওয়ার পরে ইমিগ্রেশন থেকে আপনার একটা পেপার দিবে, তারপরে আপনি ওইটা নিয়ে এম্বাসিতে সাবমিট করবেন। সাবমিট করার পর ওরা ভিসা দিয়ে দিবে এবং আপনি এখানে নিয়ে ইজিলি করতে পারবেন। এবং স্পাউসদের জন্য জব ফ্যাসিলিটিও আছে, এখানে জব করতে পারবেন।
তো রোমানিয়া সম্পর্কে অনেকগুলো আমরা সুবিধাগুলো জানলাম, তো কিছু অসুবিধা যদি থাকে ওই বিষয়ে যদি বলতেন।
অসুবিধা সব জায়গায় আছে। অসুবিধা বলতে এখানে যারা হচ্ছে আপনার ওয়ার্কে আসে, মূলত যদি আপনি ধরেন যদি আপনার থেকে জবটা মনে হয় যে আমি এখন চেঞ্জ করা দরকার, বাট আপনি ইনিশিয়ালি পারবেন না। এখানে হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা এনওসি নিতে হবে। এনওসি নেওয়ার পরে হচ্ছে আপনার এটা হচ্ছে নতুন করে যেখানে আপনি কাজ করতে চান ওখান থেকে পেপারস নিয়ে আপনি ইমিগ্রেশনে সাবমিট করবেন। সো এটা ইমিগ্রেশনের প্রসেসের কারণে আপনার 2-3 মাস লাগতে পারে। সো
তো এটা তো আপনার হাতে 90 দিন সময় থাকবে, 90 দিনের মধ্যে করতে হবে।
হ্যাঁ, 90 দিন থাকবে, আপনি জাস্ট অনলাইনে অ্যাপ্লাই করলে হবে।
তো এটা লাইক আপনি ইউরোপের একটা দেশে বসবাস করতেছেন কিন্তু সিস্টেমটা হচ্ছে সৌদি আরবের মতন নাকি?
ওরকম, বাট এখানে ইজি। এখানে আপনার অত হচ্ছে যে আপনি জাস্ট ওদের নিয়মটা ফলো করবেন, আপনি হয়ে যাবে।
আর সাপ্লাই কোম্পানি সম্পর্কে যদি কিছু বলতেন, অনেকে এসে সাপ্লাই কোম্পানিতে।
চেঞ্জ করে, বাট আমি বলবো যে আসলে আমি যেহেতু স্টুডেন্ট আসছি, আমিও সাপ্লাই যারা আসছে সাপ্লাই কোম্পানিতে, তো আপনারা একটু ধৈর্য ধরবেন। কারণ একটা দেশে আসলে হয় কি, আপনি চেঞ্জ করতে পারবেন, বাট আপনার একটা নির্দিষ্ট সময় থাকার পরে। তো আপনারা একটু ধৈর্য ধরে হচ্ছে 5-6 মাস তো সময় লাগবে, কারণ আমরা আসার পরেও অনেক কিছু জানতাম না, বুঝতাম না। আপনার সব কিছু বুঝতে হবে। প্রথম 5-6 মাসে একটু কষ্ট করতে হবে, দেন সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু এখানে আপনার লিভিং এক্সপেন্সও কম, ফুড কস্ট কম, জব ফ্যাসিলিটি বেশি, সেহেতু আমার মতে এটা ইজি। আপনি একটু ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করি। এখানে ধরেন আপনার স্যালারি কেমন দিয়ে থাকে কোম্পানির,
স্যালারি এটা ভ্যারি করে। আপনি যদি এক্সপিরিয়েন্স হন তাহলে একরকম স্যালারি, আর নন এক্সপিরিয়েন্স। বাট আমি যদি বলি এটা মান্থলি যদি এখানে হচ্ছে 15 দিন কাজ করি, আমি যেখানে করি আমারটাই বলতেছি, তো 15 দিন কাজ করলে আপনি ধরেন যে আপনার মিনিমাম 1 লাখ, 1,10,000 এরকম থাকবে।
আর যদি ওভারটাইম করেন ওটার হিসাব আলাদা।
ওভারটাইম করলে আপনার এটা আরো বেশি, কারণ এটা আপনার উপর নির্ভর করবে আপনি আরো বেশি করতে চান কিনা।
আর আপনার থাকা খাওয়া বাবদ কিরকম খরচ যায় এটা?
টাকা হচ্ছে যদি আমি বাংলাদেশি টাকায় বলি, এটা হচ্ছে আমার ধরেন যে 13,000 টাকার মতো পড়ে room cost, and food cost ধরেন যে 6-7 হাজার টাকা, 20 20,000 টাকার মধ্যে আপনার হচ্ছে।
হ্যাঁ, অ্যারাউন্ড 20,000-এর মধ্যে হয়ে যায়। তো এটা পার্সন টু পার্সন ভেরি করে, অনেকের অনেক অভ্যাস থাকে। তো যদি আপনার এরকম সিগারেট বা অন্য আদার্স কোনো ই না থাকে তাহলে কম হবেই।
হ্যাঁ, আদার্স কোনো এখানে হচ্ছে আপনার সেভিংসের জন্য আমি অন্যান্য দেশে তো আপনার হচ্ছে রুম ভাড়াই বেশি, ফুড কস্ট বেশি, সো এখানে ওই তুলনায় হচ্ছে আপনার অনেক কম।
তো বর্তমান প্রেক্ষাপটে যারা ধরেন রোমানিয়া আসতে চায় as a student or worker, তো তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
ওয়ার্কারদের জন্য আমি বলবো যে আপনারা স্কিল, যে কোনো একটা বিষয় স্কিল নিয়ে আসেন। লাইক আপনি কোনো ফুডের, লাইক আপনার পিৎজা অর সামথিং আপনি শিখে আসেন, এটা আপনার ভ্যালু অ্যাড করবে আপনার।
হুম
আর হচ্ছে যে কোনো একটা এক্সপিরিয়েন্স, কারণ আমরা সাধারণত আসি যে কোনো কিছু জানি না, তখন হয় কি আমাদের কষ্ট হয়ে যায় সবাই কাজ করতে।
হুম
আর স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো আপনারা একটু লং টাইম প্ল্যান করেন।
হুম
লং টাইম প্ল্যান বলতে অবশ্যই আইএলটিএস এর প্রতি একটু ফোকাস হন, কারণ হচ্ছে আইএলটিএস ছাড়া হয় কি এখন এখন হচ্ছে এটা ম্যান্ডেটরি করে দিছে ইউনিভার্সিটিগুলো, খুবই একটু রেস্ট্রিকশন করে দিছে যে you need to IELTS for application.
হুম। এখানে কোন কোন জব সেক্টরে আপনার চাহিদা বেশি?
এখানে জব, এখানে বিভিন্ন কোম্পানি আছে আপনার, লাইক ওয়্যার হাউস আছে, ইভেন রেস্টুরেন্ট জব আছে, ফুড ডেলিভারি আছে আপনার।
ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, ইয়েস, এবং আরেকটা জিনিস বলি, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে ইন্টারন্যাশনাল, এটাও একটা ভালো অপরচুনিটি আমি বলবো।
হুম, ভালো।
তো এই স্কিলগুলো থাকলে ভালো, এবং কনস্ট্রাকশনেরও জব আছে, ভালো ভালো জব আছে। তো এই স্কিলগুলো যারা আসবেন তারাই ভালো করতে পারবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যে আপনারা এখন বাংলাদেশে যদি পড়াশোনা শেষ করে বিদেশে আসার বা ইউরোপে আসার প্ল্যান থাকে, আপনারা যে কোনো একটা স্কিল বাংলাদেশ থেকে নিয়ে আসেন, তাহলেও।
আর এখানে আপনার রোমানিয়া প্রসেসিং এর অতটা কস্ট তেমনটা নেই অন্যান্য যদি আপনি অন্য দেশের সাথে তুলনা করেন, তো এইটা একটা ভালো দিক, কম টাকায় আপনার ইউরোপ জার্নিটা আপনি ই করতে পারেন, পূরণ করতে পারেন।
হ্যাঁ, আমি একটা কথা বলি শেষ, যেহেতু অনেক লম্বা ভিডিও।
হুম
আপনার হচ্ছে মিনিমাম কস্টে যারা মিডল ফ্যামিলির, তাদের জন্য this is the best option for Romania, কারণ মিনিমাম অ্যামাউন্টের মধ্যে আপনি এখানে পড়াশোনা করতে পারবেন, এখানে I think ভালো ইনকামও করতে পারবেন, আপনি পাশাপাশি ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন।
হুম।
সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু না, বাট
হ্যাঁ, গত বছর তো ভিসা ওইভাবে দেয়নি, তো এই বছর কিরকম যায় তাও বলা যায় না, তো এটা একটা রিস্কি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা ঠিক আছে, এটা হচ্ছে, বাট আপনাকে ধৈর্য ধরতে হবে। আসলে ইউরোপটা হচ্ছে একটা ধৈর্যের বিষয়।
হুম
আপনি আপনার প্ল্যান অনুযায়ী আগাবেন, প্ল্যান অনুযায়ী আগালে সব কিছু হয়ে যাবে। একটু জাস্ট আপনাকে হয়তো ধৈর্যটা আমি বললাম এটা লাগবে, কারণ ইন্ডিয়াতে যেহেতু আমাদের বাংলাদেশ থেকে এম্বাসি নেই, ইন্ডিয়া যেতে হয়, এখন যে কোনো কারণে সমস্যার কারণে হয়তো ওরকম সমস্যা হচ্ছে।
হুম।
সো আপনারা, আমি মনে করি আপনাদের পেপারস ওয়ার্ক বা আদার্স জিনিসগুলো আগায় রাখেন, যখন অপরচুনিটি আসবে আপনি অ্যাপ্লাই করে দেবেন।
আর যদি ওয়ার্কারে যারা আসতে চায় তাদের বাংলাদেশের তুলনায় আপনার যারা মিডল ইস্টে আছে তাদের জন্য মনে হয় অপরচুনিটিটা ভালো হবে।
হ্যাঁ, আমি বলি এখন হচ্ছে আপনার ধরেন মিডল ইস্ট থেকে এখন সুবিধা, লাইক হচ্ছে কুয়েত, ওমান, দুবাই, কাতার, এগুলো থেকে আমি দেখতেছি আর কি যে অনেক বাংলাদেশি আসছে।
হুম। ভিসা রেশিও ভালো,
ভিসা রেশিও ভালো, ওখানে হয়তো বা একটু সময় লাগে হচ্ছে আপনার এম্বাসিটা, বাট ওখান থেকে এখন অলমোস্ট 90% এরকম ভিসা হচ্ছে।
কিন্তু বাংলাদেশের তুলনায় তো ভালো। বাংলাদেশের তো যে ইন্ডিয়ার ভিসাটা নেওয়ার যে প্যারাটা, ওটা তো আর নিতে হচ্ছে না।
না না না, ইন্ডিয়া, হ্যাঁ সেটাই। আর এখন হচ্ছে হ্যাঁ, বাংলাদেশ থেকে তো অনেক কমপ্লিকেটেড, এটা আমি বলবো যে এটা আসলে ওয়ার্ক ভিসাটা আমি একটু সন্দেহ করি, কারণ এখন খুবই কঠিন।
হুম।
তো আপনারা যারা মিডল ইস্ট থেকে আসতেছেন না, আমি বলবো যে আপনারা ট্রাই করতে পারেন।
কারণ এখন একটা অপরচুনিটি আছে, ডে বাই ডে এটা কিন্তু হার্ড হয়ে যাচ্ছে, আপনি জানেন।
আরেকটা বিষয় অ্যাড করি, এবছর আপনার রোমানিয়ার স্টুডেন্ট ভিসার জন্য আপনার থাইল্যান্ড এবং ভিয়েতনাম থেকে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। তো ইন্ডিয়া আপনার যাওয়ার প্রয়োজন নেই। তো এটা একটা ভালো দিক, আপনারা যারা আসতে চান তারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি। অনেক ধন্যবাদ সাদাত ভাই।
ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
তো আপনারা যারা এরকম রেগুলার ইনফরমেটিভ ভিডিও চান আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমরা চেষ্টা করব যে আপনাদের তথ্য দিয়ে সাহায্য করার জন্য। ধন্যবাদ।